তুমি আমার নাম জানতে পারো, কিন্তু স্টোরি না।
আমার লগে গাউরামি, আমার লগে গাউরামি ভুলা যাইস না, আমি কুমিল্লার পোলা পাই, হার বাই বার কইরা দমু তোর সব বন্ডামি।
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
আমি ওই দিন শান্তি হইমু যেদিন টিকটক নয় পুরা বাংলাদেশটা খাফাইমু।
আমার চ্যাটার বাল।
নায়কের মতো স্টাইল আর ভিলেনের মতো পাওয়ার, এই দুইটাই আমি অনেক সময় নিয়ে তৈরি করছি।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ভিডিও করা অনেক কষ্ট, বেঈমান ফুরিনতে করিলে আমার মাথা নষ্ট।
ইতিহাসের বইয়ে হাত দিও না বাজান, তেলে ঘাটতে ঘাটতে হয়ে যাবা হয়রান। কারণ জীবনে কম করি নেই গ্যাঞ্জাম, যাক মা বাবার দিকে তাকায় হয়ে গেছি ভালো, কারণ আমরাও ছিলাম রাইতের বাদশা, দিনের বেলায় ভালো।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হে জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সবকিছু আন্ধার লাগে, বেঁচে থেকে কি যত না আমারে পড়লে মনে, তোমার চোখ কান্দে গোপনে, সবকিছু আন্ধার লাগে, বেঁচে থেকে কি যত না আমারে পড়লে মনে।
তোর মাথা নষ্ট।
ওরা কওয়ারা এসে পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? ওরা কওয়ারা এসে পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? এখন থেকে টিকটকের ট্রেনিং কাপাইবো মাদ্রাসার পোলাপান ভাইয়া।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা?
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
তোরা মনে করছো ছবি তুলছি, আবার একটা কেমন লাগছে সাজিনা, তোরা নজর লাগাস বুঝছাস?
That's my not. You shut up. Danger coming, coming. ওরে বাপ রে, danger coming, coming. ওই বেড়ি, you shut up. A get.
Out, get out, not bamboo come. Hey, stone come.
দাদারে আদা ভরাইস না, সিলেটি পয়েন্ট জ্ঞান দিস না,
নাইলে সিলেট শহরে ভাড়া মারতে পারতে না।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
কারো ফিনিশ নিয়ে মজা করো না।
কি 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 আরে বলুন কি?
কারো ফিনিশ নিয়ে মজা করো না।
জীবনের সব কিছু ভুলে যাব, কিন্তু কে কোন সময় আমার সাথে বেইমানি করছে ওইটা আমি সব সময় মাথায় রাখবো।
Back to the pavilion. দেন টোকেন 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 ঘরের মধ্যে হান দেন তাড়াতাড়ি।
সাধারণ মানুষ আমাকে কি ভাবে আমি জানি না, আর জানতেও চাই না, কারণ আমি জেরা লোক, জে কে বেবি।
সাবাস।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়া একটা কইরা ফেলামু। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যামু।
শারমিন, আপনি শারমিন হড়ে শারমিন হো
শারমিন চিনতি কি করে বাইর নদে
কান্টু বসুন্ধরা শারমিনী কে
ভাই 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 উপরে ঠেলা দেন না ভাই, ঠেলা দেন না ভাই। একটা শেয়ার একটা লাইক, একটা শেয়ার একটা লাইক ভাই।
লাইক দিও না, কমেন্ট দিও না, ইটা কোনটার দরকার নাই, শুধু একটা ফলো দিবাই, শুধু একটা ফলো দিবাই।